মন একে একে দুই, একাকার আমি তুই, আর গা চোখ ফিরিয়ে একটু হাস।
বাহ, গানটা তো বেশ ভালোই ফেঁদেছ, আর গলাটাও বেশ ভালো। তা বলছি, এরম ঘরে দৌড়ে ঘুরে ঘুরে না গান করে রাস্তায় তো একটা চালের বস্তা পেতে গান করতে পারো, তাহলে দুটো টাকা টাকা হয় আর কি।
আপনি তো সারাদিন ওরকম জড়বস্তুর মতো বসে থাকেন, তার থেকে ভালো না কালো চশমা পরে রাস্তায় বসুন, লোকে দুটো টাকাও দিয়ে যাবে, আর আপনি দুটো লোক টোকও দেখতে পারবেন, তাতে মনেরও শান্তি হবে। ভালো না?
বৌমাটার একদম মুখ ভালো না, সঙ্গে একদম মুখ পাততে নেই।
আগেকার দিনের গরমকাল। উফ, কি গরমটাই না পড়েছে এবছর। উফ, ভাগ্যিস সকাল সকাল উঠে মায়ের হাতে হাতে কাজগুলো করে নিলাম। এবার পুকুরে গিয়ে চানটা করে আসি। উফ, যাই পাখি আর টুকটুকিকেও ডেকে নেবো সাথে। হ্যাঁ, এগুলো রেখে আসি, গামছাটা নিয়ে নিই। মা, আমি পুকুরে চান করতে যাচ্ছি। ঘরের কাজ তো প্রায় সবই হয়ে গেছে। আমি চান করে এসে তোমার সঙ্গে একসঙ্গে ভাত খাবো।
হ্যাঁ টেপি, আচ্ছা।
সাবধানে যাস, তাড়াতাড়ি চলে আসিস। যাই, যাওয়ার সময় পাখি আর টুকটুকিকে ডেকে নেবো। পুকুরে গিয়ে মজা করে সাঁতার কাটবো আর চান করবো, খুব মজা হবে। এই গরমে পুকুরে চান না করলে হয় নাকি? হুম, যাই। উফ, পুকুরে চান করে গরমটা একটু কম লাগছে। এই গরমে পুকুরে চান না করলে হয় নাকি? বাথরুমে বসে চান করলে তো সেই মজা আসেই না, পুকুরে এসে চান করলে যে মজা আসে। যাই, পাখি আর টুকটুকি তো এতক্ষণে বাড়ি পৌঁছেও গেছে। আমি যাই, মা তো ভাত নিয়ে বসে আছে আমার জন্য। যাই। মা, এত দেরি করলি, বেলা গিয়ে তিনটে বেজে গেল।